সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চট্টগ্রামের সিংহপুরুষ, চট্টগ্রাম পনেরো আসনের গণমানুষের নেতা শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে একটি কুচক্রী মহল গত চব্বিশ ঘন্টা ধরে নোংরা অপপ্রচারে মেতে উঠেছে।
আমাদের আমির জামাত যদি থাকতো আমি বলতাম, নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
একটি রাজনৈতিক দলের কতিপয় নেতাকর্মী অত্যন্ত সুকৌশলে জননেতা শাহজাহান চৌধুরীর বক্তব্যের একটি অংশ কেটে ফেলে দিয়ে তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করেছে।
পার্শ্ববর্তী দেশ, দুর্নীতির টাকা বাদ দেন, বস্তা বস্তা টাকা ভার হিন্দুস্তান থেকে আমাদের এই দেশে ঢুকবে, আর অস্ত্র ঢুকবে। আমাদের আমির জামাত যদি থাকতো আমি বলতাম, নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
আসলে আমার গতকালকে দায়িত্বশীল সমাবেশে মোহতারাম মানবিক নেতা ডক্টর শফিকুর রহমানের উপস্থিতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সেই সম্মেলনে আমি যেই বক্তব্যটা রেখেছি সেটা হলো যে আমাদের টোটাল প্রশাসন আমাদের দেশের স্বার্থে, জাতির স্বার্থে কাজ করবে এবং আমাদের দেশের বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্টের অধীনে দেশের স্বার্থে পুলিশদেরকে কাজ করতে হবে। আমি সেটাই বুঝতে চেয়েছিলাম। কিন্তু আজকে আমি যারা আমার এই খণ্ডিত বক্তব্যকে শুধু আমাদের জামাত ইসলামীকেই চিহ্নিত করছেন, আমার মনে হয় জিনিসটা যারা পক্ষান্তরে তারা ফেসিসদেরই সহযোগিতা এবং ফেসিসদেরকে তারা উস্কানি দিচ্ছে। আমার এই বক্তব্যের মাধ্যমে যে আমি যে বক্তব্যটা রেখেছি, এই খণ্ডিত বক্তব্য প্রচার না করে পুরা বক্তব্য শুনলেই বুঝতে পারবেন আমি আমাদের পুলিশ বাহিনী, প্রশাসন সবাই দেশপ্রেমিক হওয়ার জন্যই এবং দেশের স্বার্থে কাজ করার জন্যে, জনগণের কথা শোনার জন্যেই, জনগণের দেওয়ালের লিখন শোনার জন্যই আমি বক্তব্যটা রেখেছি। জানেন, ভারত সবসময় আমাদের এই প্রিয় জন্মভূমি স্বাধীন বাংলাদেশের বিরুদ্ধে সবসময় ষড়যন্ত্র করে আসছে।
এই গত ছত্রিশে জুলাইয়ের ইন্টেরিয়াম গভর্নমেন্টকে ব্যর্থ করার জন্য এখনো কোনো কাজ নাই যেটা তারা করছে না। আমাদের দেশে আগামী নির্বাচনকে সামনে রেখে তারা বস্তা বস্তা টাকা বাংলাদেশের মধ্যে তারা বিতরণ করার জন্য চেষ্টা করছে। বিগত আঠারো বছরে বাংলাদেশে যে অস্ত্রের জনজনানি ছিল, এই অস্ত্র উদ্ধারের ব্যাপারে যেই বলিষ্ঠ ভূমিকা বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্ট রেখেছে, সেই ভূমিকার সাথে সেই ভূমিকার সাথে এই দেশের জনগণ তাদের সমর্থন রয়েছে, জনগণ তাদের পাশেই রয়েছে। আগামী নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ডের জন্যেই আজকে সবচেয়ে বেশি বড় দরকার যে প্রশাসন জনগণেরই প্রশাসন হওয়া দরকার এবং জনগণের স্বার্থেই কাজ করা দরকার এবং আমাদের দেশকে রক্ষা করার জন্যই কাজ করা দরকার, জনগণের কথাই শোনা দরকার। আমি আমাদের বলতেই বলেছি সমস্ত জনগণ, এইখানে এই বক্তব্যকে যারা খণ্ডিত করে প্রচার করছে তারা মূলত ফেসিস্টদেরকেই সহযোগিতা করছে এবং ফেসিস্টদেরকেই উস্কানি দিচ্ছে।
দেখুন, চৌধুরী সাহেব কি স্পষ্ট করে ভারতীয় আধিপত্য মোকাবেলা করার কথা বলেছেন। তিনি প্রশাসনকে বাংলাদেশের স্বার্থে কাজ করার আহ্বান জানিয়েছেন। কিন্তু কুচক্রী মহল যারা নির্বাচনী মাঠে ওনার জনপ্রিয়তার কাছে কোনোভাবে টিকতে পারছে না, তারা কি করলো? তারা ভারতীয় আধিপত্য মোকাবেলা এই অংশটি কেটে বাদ দিয়ে দিল। উদ্দেশ্য ছিল পরিষ্কার, শাহজাহান চৌধুরীর জনপ্রিয়তা ধসিয়ে দেওয়া এবং জনমনে বিভ্রান্তি সৃষ্টি করা। শাহজাহান চৌধুরী সবসময় জাতীয় স্বার্থে কথা বলেছেন, এখনো বলছেন। তার বক্তব্য কোনো দলীয় বা ব্যক্তিগত বিদ্বেষ নয়, বরং দেশের সার্বভৌমত্ব ও জনগণের অধিকার রক্ষায় বলিষ্ঠ উচ্চারণ। এ বিকৃত প্রচারণায় কেউ বিভ্রান্ত হবেন না। চট্টলা সিংহ পুরুষকে কোনো অপপ্রচার দিয়ে থামানো যাবে না। চট্টগ্রাম পনেরো আসনের জনগণ জানে কে তাদের প্রকৃত বন্ধু। আমরা ঐক্যবদ্ধভাবে এই অপপ্রচারের তীব্র নিন্দা জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিয়ে আমাকে অনুপ্রেরণা দিন। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।